আসসালামু আলাইকুম স্যার। আসবো স্যার?
এই, আপনি কার অনুমতি নিয়ে ঢুকছেন? আপনাকে ঢুকতে দিচ্ছে কেন? আপনার কাছে এখন হবে না, আরো দেরি হবে। এই রফিক, এই লোকটা বের করো, পরে আসতে বলো।
এই, আপনি কি ফাজলামি পাইছেন এখানে? হ্যাঁ, সরকারি চেয়ারে বসে জনগণকে সেবা করার জন্য আপনি বসছেন, কিন্তু না, আপনি জনগণের সেবা তো দূরের কথা, আপনাকে এই কাগজটা সত্যায়িত করার জন্য এক সপ্তাহ যাবত আপনার পিছনে ঘুরতেছি, কিন্তু আপনি আমার এই কাজটা সত্যায়িত করে দিচ্ছেন না। আপনি অযথা ফোনে আলাপ করতেছেন, ফোনে কথা বলতেছেন। আমার এই কাগজটা করতে, সত্যায়িত করতে আপনার মাত্র 2 মিনিট সময় দরকার, কিন্তু আপনি আমাকে হয়রানি করতেছেন। আপনারা কেন এগুলো করতেছেন বলেন? এই সত্যায়িত কেন কেন এই সত্যায়িত করতে হবে? বাংলাদেশ সরকারও একটা কাজ নিয়ে বসাইছে যে প্রত্যেকটা কাগজ সত্যায়িত করতে হবে। সত্যায়িত কোনো মূল্য আছে আপনাদের কাছে? আপনারা বুঝেন না সত্যায়িত করা লাগে? সরকার বলছে সত্যায়িত করতে হবে। এই সত্যায়িত কাজটা আপনি এখন করে দিবেন, ফাইজলামি বন্ধ করবেন আপনারা।
ভাই প্লিজ বসেন আপনি, আপনার কাজটা আমি এখনই করে দিচ্ছি। আসলে আমারই ভুল হয়েছে আপনাকে দীর্ঘদিন ঘুরানো, এটা আমার উচিত হয়নি। ঠিক আছে, আপনি বসেন, আপনার ফাইলটা দেন, আমি এখনই আপনার কাজটা কমপ্লিট দিচ্ছি। ঠিক আছে, আমাদের অনেক ভুল ত্রুটি হয়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি এই উদ্দেশ্যে করেছি যে চাকরিজীবী প্রার্থীরা যারা চাকরি করতে চায়, চাকরির জন্য অ্যাপ্লাই করতে চায়, তাদের কাগজপত্র সত্যায়িত করার জন্য কতটুকু হয়রানির শিকার হয় সেটুকু তুলে ধরার জন্য আমরা ভিডিওটি করেছি। তো এই সত্যায়িত প্রথাটা আমি মনে করি বাংলাদেশ থেকে বিলুপ্ত করা উচিত। কারণ হচ্ছে যে সত্যায়িতের কোনো ভ্যালু আমি দেখি না। বর্তমান ডিজিটাল বাংলাদেশ, এই ডিজিটাল বাংলাদেশে যেহেতু অনলাইনে সবকিছু চেক করা যায়, সেই ক্ষেত্রে অনলাইনে চেক করে প্রত্যেকটা ডকুমেন্ট চেক করা উচিত, সত্যায়িত প্রথাটা বিলুপ্ত করা উচিত। আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমিও সেটাই মনে করি। এই জন্য সমাজে আমরা একটা মেসেজ দিলাম যে আমরা চাই এইসব হয়রানিমূলক কাজ সমাজ থেকে বন্ধ, কারণ এগুলোর মাধ্যমে সমাজ, যুবক সমাজ অনেক হয়রানিতে হয়। চাকরির ক্ষেত্রে তারা অনেকেই প্রতারিত হয়, বিভিন্ন কারণে বিভিন্ন হ্যাসেল হয়। এগুলো চাই আমরা সমাজ থেকে বন্ধ হতে, এবং আমরা সম্পূর্ণভাবে ডিজিটাল ভাবে এগুলা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটাই আমাদের মেসেজ সমাজের কাছে।